দক্ষিণ কলকাতার পাটুলির কেন্দুয়া শান্তি সংঘ সার্বজনীন দুর্গা উৎসবের পুজোর খুঁটি পুজো হয়ে গেল শুক্রবার সন্ধ্যায়। অনুষ্ঠানে খুঁটি পুজোর পাশাপাশি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয় একসাথে। উপস্থিত ছিলেন nachiketa সহ রাজ্যের দুই মন্ত্রী firhadhakim ববি এবং babulsupriyo। পাশাপাশি ছিলেন যাদবপুরের বিধায়ক তথা কলকাতা পুরসভার মেয়র পরিষদ দেবব্রত মজুমদার, ছিলেন স্থানীয় একশো এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্ত সহ প্রমুখ বিশিষ্টজনেরা। মা দুর্গার মর্তে আগমনের অপেক্ষায় গোটা বাংলা। পুজো আসতে আর কয়েক মাস অপেক্ষা মাত্র। ঢাকের তালে খুঁটির পুজো এই আয়োজন মনে করিয়ে দিচ্ছে মা আসছে সকলের মঙ্গল করতে। তাই কাশফুলের দোলায় কেন্দুয়া শান্তি সংঘের পুজো দেখতে আসতেই হবে সকল দর্শনার্থীদের।
এই সূচনা করলাম। হ্যাঁ, এই মুহূর্তে পুরো থিমটা কি সেটা আমিও জানি না, মানে এটা আমার কাজের প্র্যাকটিসটাই এরকম যে আমি প্রতিনিয়ত যে এই মাঠে আসবো ওই কাজটার সঙ্গে কথোপকথন করতে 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 একটা ভাবনা ডানা মেলে, তো সেই রকমই একটা কিছু হবে। তবে যেহেতু এটা আমার ওয়ার্ডের পুজো এবং বাপ্পা রয়েছে সঙ্গে, এবং বাপ্পার সঙ্গে আমার অ্যাসোসিয়েশন এর আগে সাত বছর নাকতলা উদয়ন সংঘের মতো একটা ক্লাবে ছিল, তো একটা অন্য ধরনের দুর্গাপুজো এবছর কলকাতা শহরে কিন্তু কেন্দুয়ার হাত ধরে মানুষ উপহার পাবে।
Thank you.
চেষ্টা বাপ্পা খুবই এন্টারপ্রাইজিং ছেলে, এই এলাকার মানুষ ওকে সেভাবেই চেনে। আর আমি যাকে বলবো যে বড় প্লেয়ার সেই যে এর আগেও অনেকগুলো সেঞ্চুরি করে তারপরে মাঠে নামে। নাকতলায় উদয়ন সঙ্গের পুজো ওই করতো, আটবার না সাতবার কতবার বললো পরপর এশিয়ান পেন্টসের অ্যাওয়ার্ড জিতেছে। কাজে এই কেন্দুয়া শান্তি সংঘের পুজোতে ও খুব কনফিডেন্স স্টার্ট করলো। আমার মনে হয় যে কনফিডেন্ট এই জন্যই বলবো যে আমরা যারা আমাদের নিজের, যেমন আমি গান গাইলেও পলিটিক্সটা তো আমার রেসপন্সিবিলিটি, ওরও যেমন কাউন্সিলর হওয়া বা এখানে একজন কি বলবো একজন জনপ্রতিনিধি হওয়ার যে রেসপন্সিবিলিটি, সেই রেসপন্সিবিলিটিটা পালন করার যে আমি বলবো ওয়ান অফ the bestest উপায় যেটা হতে পারে, যেভাবে থ্যালাসেমিয়া শিশুদেরও হেল্প করছে, সারা বছর রক্তদানের ব্যবস্থা করছে, খুঁটি পুজোর সঙ্গে রক্ত রক্তদানটাকে যে এভাবে মিলিয়ে দেওয়া যায় সেটা একটা অত্যন্ত ইনোভেটিভ আইডিয়া। এবং আমি আশা করবো এবছর প্রচুর খুঁটি পুজোতে, অনেক খুঁটি পুজোতে তো যেতে হয়, অন্তত চল্লিশ পঞ্চাশটা খুঁটি পুজোতে যেতে হয়। আমি আশা করবো যে এইটা একটা এক্সাম্পল হোক, আপনাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছক, যাতে অন্তত তার মধ্যে পঁচিশটা খুঁটি পুজোতে রক্তদান শিবির তার সাথে যাতে হয়।
খুব ভাল লাগলো এই খুঁটি পুজো, অর্থাৎ বাংলায় তথা কলকাতায় পুজো শুরু হয়ে গেল।
আমরা যখন ছোট ছিলাম তখন পাড়ার পুজো হচ্ছে, আস্তে আস্তে প্যান্ডেল বাঁধা হচ্ছে, আমরা সেই প্যান্ডেলের উপরে বাঁশ দিয়ে দৌড়চ্ছি, বাবা রাত- রাত্রিরে বড়রা নাবিয়ে মারছে, এইভাবে পুজোটা হতো। এখন খুঁটি পুজো হওয়া মানে আনন্দের উৎসব শুরু হয়ে গেল। বিশেষ করে বাচ্চারা, তারা আস্তে আস্তে দেখবে যে মার আসার জন্য যে আয়োজন, সেই আয়োজন হচ্ছে। এটা অত্যন্ত আনন্দের, এটা আলাদা একটা আহ, আবেগ আছে এটার মধ্যে।
আর স্যার কিছু?
हम बीजेपी को पत्ता नहीं देते हैं, बीजेपी का कोई बात नहीं करते हैं, क्योंकि वो छचड़ा पार्टी है।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.